হাই, আমি সকাল সকাল ঘুম থেকে উঠার পর পর্দা সরানোর পর এই যে বাইরের এই সুন্দর পরিবেশটা অনেক সুন্দরভাবে উপভোগ করি। দেখছো রোদ পড়ে কত সুন্দর লাগতেছে পাতাগুলা, বিশেষ করে নারকেল গাছ আর এই ছোট আম গাছটার পাতাগুলা বেশি সুন্দর লাগে এগুলো আমার কাছে। দেন মানে ছয়টা বাজে রোদ উঠলেও আমার এই পাশের জানালাগুলোতে রোদ পড়ে এত সুন্দর লাগে, কিন্তু এই পাশের গুলাতে একদম সুন্দর লাগে না, ওগুলাতে বেশি সুন্দর। তারপর আমি নাস্তা করব, কি খাবো সেটা বুঝতে না পাইরা আমি করছি কি দুইটা রুটি, তিনটা টমেটো আর একটা ডিম নিছি। আমি অনেক টমেটো খাই, অনেক টমেটো খাইতে পছন্দ করি। যারা যারা টমেটো খাও না, এই সিজনটা যে নর্মাল গরম, এই সিজনটা টমেটোগুলো খায় দেখে, এগুলো একদম প্লাস্টার করা না, এগুলো খাইতে যে কত মজা, টক টক একটু লবণ দিয়া খাইলে বেশি ভালো লাগে। বা যারা একটু মাখা টাখা বা ভর্তা টাইপের খাইতে পছন্দ করো, তার একটু তেঁতুল অথবা লেবু চিপে তারপর মাখায়া লবণ মরিচ দিয়ে মাখায়া খায় দেখতে পারো, এত মজা লাগে। আর এই যে টমেটো কাটা শেষ, এখন আমি এখানে বেশি করে লবণ দিয়ে মাখায় রাখবো, যাতে লবণের পানি বের হওয়ার পরও কিছুটা লবণ টমেটোর ভিতরে ঢুকে। দেন এটাকে প্রায় আধা ঘন্টা রাখার পর কোনো মানে সুন্দর করে একটু পরিবেশন করতেছে আর কি, এটাকে পরিবেশন বলে না, আজাইরা কোনো কাজ থাকলে সেইটা বলে। টমেটোগুলো সাজাতে সাজাতে দেখি ওমা পুরো তিনটা সাড়ে হয়ে গেছে। এরপর দেখি যে লাস্টে কয়েকটা এক্সট্রা পিস ছিল। বাই the আমি কিন্তু টমেটোগুলোকে গোল গোল করে কাটছি, যার কারণে লেবুটা মানে সরি লবণটা একটু বেশি ঢুকছিল আর কি, খাইতেও বেশি মজা লাগছে। আর যেহেতু বলছে আগেই বলছে অনেক টক টক। দেন আমি এখন ডিম ফ্রাই করব, সেজন্য হচ্ছে আগে কড়াইটাকে গরম করে দেন তেল দিয়ে তারপর হচ্ছে ডিমটা দিছি। আমি সবার মতো একদম ডিমটা কুসুমটা ফাটায় নিই না, আমি এভাবে খাইতে বেশি পছন্দ করি। এরপর একটু লবণ একটু স্পাইসি করার জন্য চিলি ফ্লেক্স দিছি, আর একটু বেশি দিছি যাতে খাইতে একটু বেশি স্পাইসি লাগে, কারণ আমাকে আম্মু নর্মালি খাইতে দেয় না। দেন ডিমটাকে একটু নেড়ে দিছি যাতে চিলি ফ্লেক্সটা ছড়ায়। এই যে আমার ডিম ফ্রাইও শেষ। এখন আমি হচ্ছে এখন ব্রেকফাস্ট করবো, যেখানে ছিল দুটো রুটি, একটা স্পাইসি ডিম আর হচ্ছে তিনটা টমেটো। আমি টমেটোটা সালাদ করে খাই, কিন্তু আজকে সালাদ করার মুড ছিল না। আর এখানে আমি ডিমের কুসুমটা কাঁচা রাখছি, যার কারণে এত মজা লাগছে। আর সাথে টক টক লবণ দেওয়া টমেটো, উফ নাস্তাটা জোস ছিল। যারা ডায়েট করো তাদের জন্য বেস্ট। আর আমি পানি একদম পছন্দ করি না, সেজন্য আমার আম্মু আমার জন্য ছোট দুই বোতলে পানি রাখছে। স্যাররা প্রায় চার মাস পর আমাকে সিলেবাস দিছে, আমি বুঝতেই পারতেছি না কোনটা রেখে কোনটা পড়বো, এত পড়া এক্সট্রিম লেভেলের। আমি পড়া খুঁজে পাই না, আমার ভাই এসে আমার ইংলিশ বই নিয়ে পড়তে বসছে। কি এত মনোযোগী স্টুডেন্ট আজকাল পাওয়াই যায় না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পুরো পারফেক্ট উনি কপি করে ফেলছে।
আমি এখনও হইতে পারিনি। আমি পড়তে মানে পড়ার কিছু খুঁজেই পাই না। এদিকে আমার অবস্থা, আমি শুরুই করিনি কিছু। আর আমার ভাই খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে অনেক ইন্টারেস্ট নিয়ে। আর আমি তো আমি আমি অঙ্ক করতে বসলে প্রচুর গান শুনি, because আমি আমার কাছে অঙ্ক জিনিসটা না অনেক বোর লাগে। আমি অঙ্ক একদম পছন্দ করি না। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে ইংলিশ। আমি ইংলিশ খুব ইন্টারেস্টিং নিয়ে পড়ি, কিন্তু অঙ্ক আমার একদম ভালো লাগে না, খুব বোরিং লাগে। আমি যখন অঙ্ক পড়ি, সরি অঙ্ক করি, তখন প্রচুর গান শুনি। মনে হয় যে গান শুনতে শুনতে তাও একটু অঙ্ক করা যায়, না করা যায় না। সো আজকে আমি অনেক অঙ্ক করছি, সেজন্য অনেক গান শুনছি। দেন কী করবো খুঁজে না পেয়ে ভাবলাম একটু টক খাই, টক কিছু। দেন আমি যে আম মাখাইছি একটু কাসুন দিয়া ঝাল করে। দেন এটা খাওয়ার পর একটু চকলেট খাইতে খাইতে বাইরের পরিবেশটা দেখতেছি, দেখি একটু মেঘ মেঘ করছে, পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগতেছিল। বাট পাঁচ মিনিট পরে দেখি এটা আরও অন্ধকার হয়ে গেছে, মানে আরও সুন্দর লাগতেছে। আর এই সুন্দর পরিবেশের সাথে এন্ডিং করছে ব্লগের।